হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MR technology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে টেকনোলজি রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য কিন্তু পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো, আপনারা যারা ট্রাভেল ভিডিও করেন তাদের জন্য কিছু অ্যানিমেশন প্রয়োজন হয়, ট্রাভেলের অ্যানিমেশন প্রয়োজন হয়। সেই ট্রাভেলের অ্যানিমেশনগুলো আপনারা কীভাবে তৈরি করবেন, সিম্পলি একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজেই তৈরি করতে পারেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে আমি এই অ্যানিমেশনটা তৈরি করেছি, সেটা আপনারা কীভাবে তৈরি করবেন এই বিষয়টাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যম থেকে জেনে নিব। তো এই জন্য আপনার যে কাজটি করতে হবে, প্রথমে আপনি গুগল অথবা ক্রোম একটি ব্রাউজ ব্যবহার করবেন। সেখান থেকে এখানে যাবেন, যাওয়ার পর এখান থেকে MULT mult.deb লিখে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসবেন, আসার পর এখানে সার্চ লিস্টের প্রথমটাই ক্লিক করে দিবেন। তো সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে আরেকটি এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা ইমেল দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আপনাদের যে ইমেলটা, সেই ইমেলটা দিয়ে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর কিন্তু আপনাদের এই পেজটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা বাম পাশে যদি ক্লিক করেন, এখানে পিসি থেকে তো অন্য সিস্টেম, আমি ফোন থেকে যেহেতু করছি এটা কিন্তু এরকম দেখাবে। এখান থেকে বাম পাশে যাবেন, যাওয়ার পরে এখান থেকে সেটিংস একটা আইকন আছে, একটা সার্চ একটা আইকন আছে, সেই সার্চ আইকনটাই ক্লিক করে দিবেন। দেওয়ার পর কিন্তু এখানে আপনাদের অনেকগুলো নাম চলে আসবে। আসার পর এখান থেকে এগুলো সব কটা আপনি ডিলিট করে দিবেন, রিমুভ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো জায়গার আপনার অ্যানিমেশন ভিডিও কিন্তু তৈরি করতে পারেন। এখান থেকে বাংলাদেশ দেওয়ার পর এখান থেকে প্লাস চিহ্ন ক্লিক করে দিবেন, দিয়ে আরেকটা দিবেন। এখান থেকে আপনি আরেকটা দিয়ে দিতে পারেন, যে কোনো জায়গায় আপনি দিতে পারেন। USA দিয়ে দিলেন। তারপর এখান থেকে আবার চট্টগ্রাম দিয়ে দিলেন। দেওয়ার পর কিন্তু আপনাদের সিম্পলি এরকমই হবে। তারপর কি করবেন, এখান থেকে ডান পাশে সেটিংস আইকনটাই ক্লিক করে দিবেন। দেওয়ার পর কিন্তু এখান থেকে আপনি কোন রেশিওতে আপনি এই অ্যানিমেশনটা চান, 16.9 অথবা 9.16 যে অ্যানিমেশনগুলো আছে বা স্কোয়ার, এটা নিতে পারেন। এখান থেকে আপনি 9.16 অ্যানিমেশনে নিব। তারপর উপর থেকে ম্যাপ স্টাইল, ইরাত অথবা ইকো, আপনি কোনটাই চাচ্ছেন, ইকো অথবা আর্থে ক্লিক করে দেবেন। দেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে সাইডে অথবা ক্রস চিহ্ন দেওয়া রিমুভ করে দিতে পারেন। দেওয়ার পর এখান থেকে নেটওয়ার্ক স্লোর কারণে একটু লেট হচ্ছে। দেখুন 51%, হ্যাঁ চলে আসছে। দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটি অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। তো এটা দেখার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে উপরে এক্সপোর্ট অপশন আছে, সেই এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবেন। আসার পর এখান থেকে আপনার রেশিওটা ঠিক করে নেবেন। নেওয়ার পর এখান থেকে সিম্পলি ডাউনলোডে ক্লিক করে দেবেন। এটা কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এই চলে আসছে, এখানে ডাউনলোড MP4 দিয়ে নেবেন। দেওয়ার পর কিন্তু ডাউনলোড হচ্ছে, সিম্পলি ডাউনলোড হয়ে গেছে। এই দেখুন ডাউনলোড হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি ওপেন করে দেখতে পারেন, বাংলাদেশ থেকে ইউএসএ, আবার ইউএসএ থেকে চট্টগ্রাম। তো এইভাবে চাইলে আপনাদের ট্রাভেল ব্লগের জন্য অ্যানিমেশনগুলো তৈরি করে নিতে পারেন। দেখা হবে এ ধরনের পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।